PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। বাংলাদেশ জাতীয় ক্রিকেট বোর্ডের পরিচালক তথা আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলকে সংবর্ধনা করিমগঞ্জ জেলার নাগরিকদের। 27 ফেব্রুয়ারি থেকে নিখোঁজ 23 বছরের শিক্ষিত যুবতী। ভুবন তীর্থযাত্রীদের সুবিধার্থে শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা জনস্বার্থ কারিগরি বিভাগের। সংখ্যালঘু মোর্চার উত্তর ত্রিপুরা জেলা সভাপতির হাত ধরে 349 ভোটার পদ্ম শিবিরে যোগদান করেন। যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় সোনাই Youth Empowerment Nurturing the Next Generation of Leaders এর উপর সেমিনার অনুষ্ঠিত। দুর্লভছড়া মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত হল মণ্ডল কিষাণ মোর্চার কার্যনির্বাহী সভা। রমজান মাসে শিলচর আলিয়া মাদ্রাসায় দারুল কিরাত প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। পয়লা রমজান থেকে পূর্ব সোনাইয়ের আইয়ুবিয়া মক্তবে দারুল কিরাত শুরু হবে। ভারত বাংলাদেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হবে, ততই দুই দেশের মধ্যে ব্যবসা সহ মৈত্রীর সম্পর্ক আরো দৃঢ় হবে। দুই দেশের মধ্যে রেল ও সড়ক এবং জলপথ উন্নত মানের করে তুলতে উভয় দেশের সরকার নানা কৌশল নিচ্ছে। করিমগঞ্জ এবং জকিগঞ্জের মধ্যে সেতু নির্মাণ হলে শুধু অর্থনৈতিক নয়, আমাদের ভাষা, শিল্প, সংস্কৃতির সঙ্গে আত্মীয়তার নতুন দিশা দেখাবে। স্বাধীনতার পূর্বে আমরা এক ছিলাম, তবে রাজনৈতিক কারণে আমাদের মধ্যে ভূমির ভাগ হয়, তবে মনের নয়। নিজের পৈতৃক ভূমিতে এসে ভারত বাংলা দুই দেশের মধ্যে মৈত্রীর সম্পর্ক দৃঢ় করার সংকল্প করলেন বাংলাদেশের জাতীয় দলের সাংসদ, সিলেট জেলার মৌলভীবাজার 2 নম্বর আসনের সাংসদ তথা জাতীয় ক্রিকেট বোর্ডের পরিচালক, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল। এদিন তাকে উত্তরীয়, ফুলের তোড়া, অমৃত স্মারক সম্মান সহ দুটি পুস্তক দিয়ে সম্মান জানানো হয় করিমগঞ্জ জেলার নাগরিকদের পক্ষ থেকে।
করে বরাকের এই পার বা আমরা যদি সিলেটের ওইদিকে যাই, এটা তো আমাদের নিজেদেরই ঘর। যদিও আমাদেরকে রাজনৈতিক কারণে আজকে দুই দেশ, কিন্তু দুই দিকেই আত্মীয়তার বন্ধন, সংস্কৃতি, ভাষা সবকিছুই আমাদের এক। আমরা এই দুই পারেই আমাদের যে স্বজনরা আছেন, তারা আমাদের আত্মার আত্মীয়। এই আসা যাওয়াটা, এই মেলবন্ধনটা আরো সুদৃঢ় হোক। আমাদের দুই দিকেই যারা আসা যাওয়া করেন, তাদের জন্য দুই দেশের সরকার ভিসার ব্যবস্থাটা আরো সহজ করবেন, সেটাই আমি প্রত্যাশা করি।
গত 27 ফেব্রুয়ারি থেকে নিখোঁজ সঙ্গীতা নামের 23 বছরের এক শিক্ষিত যুবতী। সোনামুড়া থানার ধনিরামপুর এলাকায় মধুসূদন দেববর্মার মেয়ে সঙ্গীতা। 27 ফেব্রুয়ারি বাবা আগরতলায় টিউশন যাওয়ার জন্য সোনামুড়া থেকে গাড়িতে তুলে দিয়েছিলেন। তারপর থেকেই নিখোঁজ সঙ্গীতা। সে ইগনৌ বিশ্ববিদ্যালয়ে এমএ পড়ুয়া ছাত্রী। সোনামুড়া থানায় নিখোঁজ ডায়েরি করে বাবা দীর্ঘ 10 দিন মেয়ের কোনো খোঁজ পাচ্ছে না পরিবার। এতে উৎকণ্ঠায় বিরাজ করছে সেই পরিবারে।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন দেববর্মা।
বাড়ি?
বাড়ি ধনিরামপুর এডিসি ভিলেজ।
সোনামুড়া থানা এলাকার?
সোনামুড়া থানা এলাকা।
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে গত 27 তারিখ, এই ডিসেম্বরের 27 তারিখ টিউশনের নামে বাড়ির থেকে বাইর হইয়া আজকে পর্যন্ত নিখোঁজ। কিন্তু আমি থানাতে এফআইআর করছিলাম গত 1 তারিখ, এই মাসের 1 তারিখ, কিন্তু আজকে পর্যন্ত আমার মেয়ে খোঁজ পাইতে আসে না।
কি নাম তার?
তা আমার মেয়ের নাম সঙ্গীতা দেববর্মা।
বাড়ি আর বয়স কত?
বয়স, তার date of birth হয়েছে 1/5 আর 1/6/2001, প্রায় 22 বছর পার হয়েছে।
আচ্ছা, মানে কি করতো হে?
হ্যাঁ, লেখাপড়া করতো, বিএড করতে আছে কলকাতা ইগনুতে, আর এনসিআর কলেজে। এরপরে এমএ ভর্তি হইব কনে, এমএ ভর্তি করে দিলাম। এমএ ভর্তি করার পর টিউশনের নাম কইরা কই যায় কই আসে বিষয়ে আমি নিজেও জানি না। আমি ডেলি প্রাইভেটের টিউশনের দিন আমি সোনামুড়া আইয়া গাড়িতে উঠাই দিত। এই গাড়ি উঠানোর পর ওই দিনও বাবা আমার ইমার্জেন্সি টিউশন আছে দেখে আমি আনলাম সোনামুড়াতে, আইনা বাসে কইরা উঠাই দিলাম। এরপর থেকে আনুমানিক তার কোনো কল টল নাই। এরপর আনুমানিক 3টার সময় তার মা কল করছে। কল করার সময় সে একটু কথা কইছে, কয়, "আমি মার্কেটে আছি", এই কথা কইয়া mobile switch off. এখন পর্যন্ত তার কোনো খোঁজ নাই।
ভুবন তীর্থ যাত্রীদের সুবিধার্থে শৌচালয় ও পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন জনস্বাস্থ্য কারিগরি বিভাগ। জনস্বাস্থ্য কারিগরি বিভাগের শিলচর সংমণ্ডল 2-এর উদ্যোগে মহাশিবরাত্রি উপলক্ষে ভুবন তীর্থে আসা শ্রদ্ধালুদের জন্য পর্যাপ্ত পরিমাণ পানীয় জল ও শৌচালয়ের ব্যবস্থা গ্রহণ করা হয়। ভুবন পাহাড়ের চূড়ায় অবস্থিত ভুবন মেলার পাশে পুরুষ এবং মহিলাদের জন্য পৃথক পৃথক শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়। এছাড়া পাহাড়ের পাদদেশে থাকা কৃষ্ণপুর চরণ মন্দির সংলগ্ন স্থানে ও মতিনগর রাস্তার দশাবতার মন্দিরের পাশে শৌচালয় এবং পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
স্বাগতম জানাচ্ছি আমরা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পক্ষ থেকে যত তীর্থযাত্রী আছে সবাইকে, আসুন, সবাই সুষ্ঠুভাবে উপরে উঠুন সতর্কতার সহিত। আর আমরা প্রত্যেক বছর ন্যায় এইবারও এই শিবরাত্রি উপলক্ষে ভুবন তীর্থ, চরণ মন্দির এবং মতিনগর দিকে দশাবতার মন্দির আছে, সব দিকে আমরা যতটুকু সম্ভব বিভাগের তরফ থেকে অ্যারেঞ্জ করেছি। আমরা উপরে স্যানিটেশনের ব্যবস্থা করেছি, জলের ব্যবস্থা করেছি এবং এই কৃষ্ণপুর দিকে আমাদের জলের ব্যবস্থা আছে। 3 দিন থেকে চলছে এই প্রোগ্রামটা। সেই সাথে মতিনগর দিকে যে দর্শনার্থী যাতায়াত করছেন তাদের জন্য পর্যাপ্ত ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা আমরা করেছি। সেই সাথে আমাদের যে ব্যাটালিয়ন ভাই আছেন বা মেডিকেল টিম আছেন, ওদেরকেও আমরা পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা করছি, যাতে সবাই জলের জন্য কোনো অসুবিধা না হয় বা স্যানিটেশনের কোনো অসুবিধা না হয়। যতটুকু সম্ভব আমাদের বিভাগের পক্ষ থেকে আমরা এটা ব্যবস্থা করেছি।
আর সবাইকে তাই বলে আমি বললাম, ধন্যবাদ জানাচ্ছি যে সবাই আমার জল নিয়ে যাচ্ছেন বা খাচ্ছেন।
বিজেপি সংখ্যালঘু মোর্চার উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে স্নেহ সমবাদ অভিযান এবং যোগদান সভার আয়োজন করা হয়। শনিবার কদমতলা কুর্তি মণ্ডলের উত্তর ফুলবাড়ি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই স্নেহ সমবাদ অভিযান এবং যোগদান সভা। এদিন এই যোগদান সভায় কদমতলা ব্লক কংগ্রেসের যুব নেতা জাকির হোসেন সহ সিপিএম ও কংগ্রেস দল ত্যাগ করে 115 পরিবারের 349 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। নবাগতদের দলে বরণ করে নেন সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি সহ উপস্থিত অতিথিরা।
সেখানে আমাদের যে প্রবাস, সে প্রবাসের কর্মসূচি মণ্ডলের তাকে সীমিত থাকবে না। এই কর্মসূচি আমাদের বুথ স্তর পর্যন্ত সেখানে আমরা প্রবাসী নিয়ে যাচ্ছি। আমাদের মূল মিশন হলো, মাইনরিটি মোর্চার মূল মিশন হলো আগামী লোকসভা নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরার প্রার্থী অলরেডি সেখানে বিপ্লব কুমার দেব ঘোষণা হয়েছে, এখানকার প্রার্থী খুব তড়িৎ গতিতে ঘোষণা হবে। সারা রাজ্যে প্রতিটা মাইনরিটি সংখ্যালঘু এরিয়াতে এলাকাকে সেখানে চিহ্নিত করে, বুথ সেন্টারগুলোকে চিহ্নিত করে সেখানে আমরা অধিক ভোট প্রার্থীকে আমরা দেব। এই মিশনে ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চা ত্রিপুরা প্রদেশ আমরা কার্যক্রম চালাচ্ছি।
এই কেন্দ্রটি তো সিপিএম।
আমি আপনাদেরকে বলছি, আগামী দিন এই যে সিপিএম আর কংগ্রেসের ভোট সারা জীবন আমাদের দিয়ে মার্ডার করাইছে, আর ওনারা খুন করাইছে, জেলে পাঠাইছে, মিথ্যা মামলা দিয়া করছে। এই যে জোট, এই জোট কোনো সংখ্যালঘু মানুষ করতে পারে না, রাজ্যের শান্তিপ্রিয় মানুষ করতে পারে না।
যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় সোনাইয়ে অনুষ্ঠিত হল Youth Empowerment Nurturing the Next Generation of Leaders এর উপর এক সেমিনার। শনিবার বিকেলে সোনাইয়ের মাল্টিপারপাস হলে আয়োজিত যুব কংগ্রেসের এই সেমিনারে যুবাদের উন্নতিতে বিভিন্ন দিক তুলে ধরা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়খলা বিধায়ক তথা কংগ্রেসের প্রবীণ নেতা মিসবাহুল ইসলাম লস্কর। তিনি যুব কংগ্রেসীদের আরো শক্তিশালী হওয়ার আহ্বান জানান। শুরুতে অনুষ্ঠানের উদ্দেশ্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন সোনাই যুব কংগ্রেসের সভাপতি রাকিব মজুমদার।
2016 এবং 2021 দুটা ভিন্ন মেরুতে রাজনীতি হয়েছিল তখন। 2016-তে ভোট বিভাজনের ফলে তখনের দিনে বিজেপি সোনাই থেকে নির্বাচনে বিজয়ী হতে পেরেছিল এবং 2021-এর নির্বাচনে আমাদের দলের প্রার্থী ছিল না। সুতরাং আমরা কংগ্রেস কর্মকর্তারা সবাই একজোট হয়ে আমরা মহাজোটের তখনের সময় যে মহাজোট ছিল, সেই মহাজোটের প্রার্থীর পক্ষে আমরা আমাদের নির্বাচনে মত দিয়েছিলাম। কিন্তু তারপর নির্বাচন শেষ হলো। নির্বাচন শেষ হওয়ার পর আমরা বহুরূপী একজন মানুষকে পেলাম, যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার পর নিজের যে ক্যারেক্টার, সেটা আমাদের জনসম্মুখে তুলে ধরলো এবং সোনাই সমষ্টির মানুষের যে আবেগ, সেই আবেগের বিপক্ষে নিজের কার্যকলাপ এবং যে চলাফেরা, সেটা আজ অবধি চলছে। আমরা কোনো ব্যক্তি বিশেষের বিষয়ে এই সভায় আমি আজকে বলতে চাই না। আমরা তৃণমূল স্তরে যুব কংগ্রেস কর্মকর্তারা নির্বাচনে ডোর টু ডোর আমরা আমাদের প্রার্থীর পক্ষে যেতে হবে। আমাদের দল যাকে প্রার্থী করবে, আগামী 3-4 দিনের মধ্যেই আমরা আমাদের প্রার্থীকে পেয়ে যাব। আমরা আমাদের, যেহেতু আমাদের লোকসভা আসন বিগত দিনে সংরক্ষণ মুক্ত ছিল, তখন আমাদের নেতৃত্ব দিয়েছিলেন সন্তোষ মোহন দেব, সুস্মিতা দেব, তাদের নেতৃত্বে আমরা তখন কাজ করেছিলাম। এখন আমাদের দলে সুস্মিতা দেব নেই, উনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে চলে গেছেন। এখন দল আমাদেরকে যে প্রার্থী দেবে সেই ব্যক্তি নতুন হবে, নতুন চেহারা হবে।
মণ্ডল কিষাণ মোর্চার সভাপতি মতিলাল দাসের সভাপতিত্বে দুর্লভছড়া মণ্ডল কার্যালয়ে অনুষ্ঠিত হল মণ্ডল কিষাণ মোর্চা কার্যনির্বাহী সভা। সভায় বিজেপি সরকার কৃষকদের উন্নয়নে যেসব প্রকল্প আছে তা নিয়ে বিশদ আলোচনা করা হয় এবং সরকারের দেওয়া সুবিধা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য কিষাণ মোর্চার পদাধিকারীদের আবেদন জানান বক্তারা। এছাড়া আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে জয়ী করার জন্য কাল বিলম্ব না করে মাঠে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানানো হয়। প্রতি বছরের ন্যায় এবছর রমজান মাসে শিলচর আলিয়া মাদ্রাসায় আগামী প্রথম রমজান থেকে দারুল কিরাত, সরফ এবং নহু ইত্যাদি বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এই বিষয়ে আজ এক সাংবাদিক সম্মেলন করে মাদ্রাসার অধ্যক্ষ সাব্বির আহমেদ লস্কর জানান, উক্ত প্রশিক্ষণ শিবিরে ইচ্ছুক ছাত্রদের প্রতি ভর্তি প্রক্রিয়ার আহ্বান করেছেন তিনি। আগামী প্রথম রমজান থেকে শুরু করে তৃতীয় রমজান পর্যন্ত চলবে এবং তৃতীয় রমজান থেকে ক্লাসগুলো আরম্ভ হয়ে যাবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। এই প্রশিক্ষণ শিবিরে দক্ষ কারি এবং আলেমগণ নিয়োজিত থাকবেন। উক্ত প্রশিক্ষণ শিবিরে মাদ্রাসা, স্কুল ও কলেজের ছাত্ররা অংশগ্রহণ করতে পারবেন। উল্লেখ্য, এই প্রশিক্ষণ চলাকালীন ছাত্রদের সম্পূর্ণ বিনামূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থাও থাকবে।
মাদ্রাসা, কোন মাদ্রাসা এটা?
এই মাদ্রাসা শিলচর আলিয়া মাদ্রাসায় প্রতি বছর আপনার রমজান মাস পালিত হয়। এই মাদ্রাসায় বিভিন্ন জায়গা থেকে ছাত্ররা এই মাদ্রাসায় প্রশিক্ষণের জন্য অংশগ্রহণ করে। এই অংশগ্রহণে আমরা ছাত্রদের বিভিন্ন বিষয়ে ক্লাস নেওয়া হয়, যেমন দারুল কিরাত, কারিয়ানা বিভাগ এবং সরফ এবং নহু। দক্ষ কারি সাহেবগণ এবং আলিমগণ এই প্রশিক্ষণে প্রশিক্ষণ দিবেন ছাত্রদেরকে।
কয়দিন থাকে?
এই প্রায় রমজান মাস, প্রথম রমজান হইতে 25 রমজান পর্যন্ত।
বিশিষ্ট ব্যক্তি কেউ থাকবেন এই প্রশিক্ষণে?
এই প্রশিক্ষণ বিশিষ্ট কারি সাহেবগণ এবং আলিমগণ থাকিবে।
এই প্রশিক্ষণ কি প্রত্যেক বছর হয়?
এই প্রশিক্ষণটা প্রত্যেক বছর আমাদের মাদ্রাসায় অনুষ্ঠিত হয়।
এই প্রশিক্ষণ দেওয়ার কারণটা কি?
এই দেওয়ার কারণ হলো, এই প্রশিক্ষণ দিলে ছাত্ররা এই যে আমাদের আরবি গ্রামার যেগুলো আছে, এগুলার মধ্যে একটু ভালো হবে। এর বাদে এই যে আমরা কারিয়ানা বিভাগ যেটা আছে, এটাও আপনার এই, এটারও এই তজবিদ, এটা নিয়ে প্রশিক্ষণ দেওয়া হইব ছাত্ররা, যে আমাদের কোরআন শরীফ আছে, এটা শুদ্ধভাবে এটা পড়ানি হয়।
আগামী 1 রমজান থেকে পূর্ব সোনাইর ভাউরিকান্দি দ্বিতীয় খণ্ডের হায়দরবাজার সংলগ্ন আইয়ুবিয়া মক্তবে এবারও বিশুদ্ধ কোরআন শিক্ষা অর্থাৎ দারুল কিরাত শুরু হবে। এতে মাদ্রাসা স্কুলের পড়ুয়া সহ প্রাপ্তবয়স্ক লোকরাও দারুল কিরাতের ক্লাস করতে পারবেন। আইয়ুবিয়া মক্তব পরিচালনা কমিটির কর্মকর্তারা জানিয়েছেন, 1 রমজান থেকে 25 রমজান পর্যন্ত চলবে কোরআন শিক্ষা। এরপর পরীক্ষা নিয়ে কৃতীদের পুরস্কৃত করা হবে। এতে ইচ্ছুক পড়ুয়াদের ভর্তি সহ ধর্মপ্রাণ লোকদের সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আমরা বাউরিকান্দি দ্বিতীয় খণ্ড হায়দরবাজার স্থিত আইয়ুবিয়া মক্তব 2019 ইংরেজি থেকে চালিয়ে আসছি। গত 2023 ইংরেজি আমরা প্রতি রমজান মাসে বিশুদ্ধ কোরআন পাঠ অর্থাৎ দারুল কিরাত আমরা এখানে পড়াশোনা করে গত বছর আমরা doctor APJ Abdul Kalam senior secondary স্কুলের এমডি স্যার এবং ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার মুহাদ্দিস আলহাজ হজরত মৌলানা মুফতি রশিদ আহমদ সাহেবের উপস্থিতিতে আমরা পরীক্ষা নিয়ে দারুল কিরাতের প্রাইজ ডিস্ট্রিবিউশন করেছিলাম। এবারও আমরা 2024 ইংরেজিতে একটা কমিটি, স্ট্রং একটা কমিটি করে আমরা দারুল কিরাতের প্রস্তুতি নিয়েছি। অত্র এলাকার যারা ছাত্রছাত্রী আছেন, স্কুল কলেজের পড়ুয়ারা, মাদ্রাসা পড়ুয়ারা এবং যারা বাড়ি ঘরে আছেন মুরব্বী বাবারা, প্রত্যেককে আমরা অনুরোধ করছি কোরআন শিক্ষা নেওয়ার জন্য। আমরা 2 ঘটিকা থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত আমরা পড়াশোনা এখানে চালিয়ে যাব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।